Welcome to my channel BD quality system. আজকে টপিক হচ্ছে যে একজন কোয়ালিটি কন্ট্রোলার আছে, লাইনের অভিভাবক কোয়ালিটি বিষয়ে, তার এক লাইনে কি কি দায়িত্ব এবং কর্তব্য আছে বা জব রেসপন্সিবিলিটি কি কি আছে সেই বিষয়ের উপরে আজকে আলোচনা, ঠিক আছে। সর্বপ্রথম তাকে কি করতে হবে, চেক পয়েন্টে কিউআইদের উপস্থিতি নিশ্চিত করতে হবে। কারণ কি, একজন কোয়ালিটি কন্ট্রোলারের কিন্তু হেল্প হ্যান্ড বা রাইট হ্যান্ড যেটাই বলেন সেটাকে কিউআই, ঠিক আছে, সেই কিউআই আছে কিনা নিশ্চিত করতে হবে তাকে প্রথমে। পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রসেসে অপারেটরদের পরিবর্তন, উপস্থিতি ও পরিবর্তন নিশ্চিত করতে হবে। হতেই পারে আপনার একটা অপারেটর আপনার লাইন থেকে চলে গিয়েছে, আর একটা অপারেটর এসেছে, সেই অপারেটর কিভাবে কাজ করবে তাকে বুঝিয়ে দিতে হবে, এটা কিন্তু আপনার দায়িত্ব এবং কর্তব্যের ভিতরে পড়ে, ঠিক আছে। তারপরে নতুন size set, initial, bulk, layout শুরু থেকে শেষ পর্যন্ত স্যাম্পল, কমেন্টস, প্যাটার্ন দ্বারা চেক করতে হবে, না হলে কিন্তু আপনার মিস্টেক হয়ে যেতে পারে, স্টাইলিং মিস্টেক হয়ে যেতে পারে, ঠিক আছে। এদিকে কিন্তু আপনাকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। এর পরবর্তীতে যে জিনিসটা আছে, প্রতি ঘন্টায় কিউআইএ পাস করা গুডস চেক করতে হবে এবং মাত্রা অতিরিক্ত ত্রুটিপূর্ণগুলো টিএলএস অনুযায়ী ফলো করতে হবে। এই মাত্রা অতিরিক্ত ত্রুটি কীভাবে পাবেন, কিউআই যে আওয়ারলি প্রসেস রিপোর্ট আছে ওই রিপোর্ট থেকে কিন্তু টপ 3 ডিফেক্ট যেটা আছে ওইটা টিএলএস মানে ট্রাফিক লাইট সিস্টেমের মাধ্যমে সেটা কি করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে, ঠিক আছে। কিউআই ধরা ডিফেক্ট প্রতি ঘন্টায় রেকটিফাই নিশ্চিত করতে হবে। এই নিশ্চিত যদি না করেন তাহলে কিন্তু গ্যাদারিংয়ে রূপান্তর হবে, তখন কিন্তু আপনার সেই কোয়ালিটির পক্ষে আপনার প্রপারলি যে চেক করা সেটা নিশ্চিত করতে পারবেন সে কিউআই। এই কারণে কিউআই ধরা ডিফেক্ট প্রতি ঘন্টায় রেকটিফাই করার ব্যবস্থা করতে হবে। তারপরে H&M এর এমআর নিশ্চিত করতে হবে। যদি ওই ফ্যাক্টরিতে H&M buyer mother buyer হয়ে থাকে তাহলে কিন্তু তার এমআর যে আছে, এমএমআর মানে মিনিমাম ম্যানুফ্যাকচারিং রিকোয়ারমেন্ট আর এমআর মানে হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট, এই দুইটা কিন্তু নিশ্চিত করতে হবে 100%, নাহলে হবে না। ওকে, পরবর্তীতে যে জিনিসটা আছে মেজারমেন্ট কন্ট্রোল টেকনিক অনুযায়ী মেজারমেন্ট নিশ্চিত করতে হবে। তারপর প্রয়োজনীয় প্যাটার্নগুলো গ্রেডিং অনুযায়ী চেক করে নিতে হবে, যেরকম X small, small, medium, large, XL, 2XL, 3XL, 4XL এরকম হতে পারে। যেরকম আপনার এই সাইজ ওয়াইজ কিন্তু আপনার পকেট, তারপরে স্লিভ, এগুলোর কিন্তু সাইজ মেনটেন করতে হয়, ঠিক আছে। টিম এবং এক্সেসরিজ নিশ্চিত করতে প্রতিদিন চেক করতে হবে, ঠিক আছে। তারপরে আফটার এবং বিফোর ওয়াশ গার্মেন্টস মেজারমেন্ট করে দেখতে হবে যে আপনার আফটারে কি ছিল ওই মেজারমেন্ট ওই প্রসেসে এবং বিফোরে ওয়াশ পরে কী রকম এসেছে সেটাও আপনাকে চেক করতে হবে। পরবর্তীতে যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে একজন কোয়ালিটি কন্ট্রোলারের কিন্তু প্রবলেম সলভার হতে হবে। প্রবলেম সলভার বলতে কি, কোনো সমস্যা সেটা সমাধান করতে হবে, অ্যানালাইটিক্যাল স্কিল থাকতে হবে, তারপরে প্রোঅ্যাক্টিভ এবং প্রিভেন্টস প্রবলেম, টেকনিক্যাল নলেজ থাকতে হবে, এক্সপিরিয়েন্স ওই প্রোডাক্টের উপরে, ঠিক আছে? তারপরে প্রোডাক্ট অ্যাওয়ারনেস বা কেয়ারফুলি থাকতে হবে। বলছে can take initiative মানে ডিসিশন নিতে হবে। গুড কমিউনিকেশন স্কিল, এই গুড কমিউনিকেশন স্কিল আবার তিন প্রকার কমিউনিকেশন, একটা হচ্ছে মেল মানে রাইটিং, একটা ভয়েস আর একটা মোশন। ওকে, টেক রেসপন্সিবিলিটি মানে দায়িত্বও কিন্তু আপনাকে নিতে হবে। Authorities and leadership skill, authority বলতে নিজের দায়িত্ব, লিডারশিপ মানে আপনার যে প্রতিনিধিত্ব করা সেটারই মানে অভিজ্ঞতা আপনার থাকতে হবে। ট্রান্সপারেন্সি মানে কি সত্যতা বা সততা। গুড উইলিংনেস টু লার্ন, এটা মানে কি আপনার যে আরও জানতে হবে, এটা আপনার নিজেরই আগ্রহ থাকতে হবে, ঠিক আছে? ইফেক্টিভ ডিসিশন মেকিং মানে যে ডিসিশনটা নেবেন সেটার জন্য ভালো হয় সেদিকে আপনার খেয়াল রাখতে হবে। ওকে, তারপর time management, planning and stone, তারপরে হচ্ছে মুনসেল হিউ টেস্ট, আপনার মাস্ট বি 32 স্কোর থাকতে হবে। এটা এনকিউসির জন্য, এটা আপনাদের জন্য না, এটা কি এনকিউসিদের জন্য। ওকে, তো মোটামুটি এইগুলা ছিল।